আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমার ছাদের দুটো ড্রামে এবং দুটো বাদলিতে কিছু ছোট ছোট পেঁয়াজ লাগিয়েছিলাম। ড্রামে মূলত বেগুন গাছ লাগানো হয়েছিল, টমেটো গাছ, তারই সাথে সাথী ফসল হিসাবে এই পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম। তো আপনারা দেখুন পেঁয়াজগুলো অনেক বড় বড় হয়েছে। আজকে পেঁয়াজগুলো তোলা হচ্ছে। দেখুন এই ড্রামে অনেকগুলো পেঁয়াজ হয়েছে, মাশাআল্লাহ পেঁয়াজগুলো অনেক বড় হয়েছে। এই যে বাদলিতে লাগিয়েছিলাম, বাদলিতে অনেক বড় বড় পেঁয়াজ হয়েছে। দেখুন দুটো ছোট ছোট বাদলিতে পেঁয়াজ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো পেঁয়াজ হয়েছে। দেখুন অনেকগুলো পেঁয়াজ হয়েছে ছোট ছোট বাদলি হলেও। তারপরে এটি আরেকটি ড্রাম, দেখুন একটি ছোট্ট পেঁয়াজের ভিতরে পাঁচটি পেঁয়াজ হয়েছে। তা আপনারাও চাইলে বাড়ির ছাদে এইভাবে পেঁয়াজ চাষ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।